আবারও বিক্ষোভে সামিল সন্দেশখালীর মহিলারা। হোলির মতোই আনন্দ উৎসবের দিনে বিক্ষোভে সামিল হলেন সন্দেশখালীর মহিলারা। বিক্ষোভকারী মহিলাদের দাবি, বিজেপির পক্ষ থেকে সন্দেশখালীর পাত্রপাড়ার গৃহবধূ রেখা পাত্রকে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে নির্বাচিত করা হয়েছে, কিন্তু এই দেখা পাত্র প্রার্থী হলে কোনোভাবেই বিজেপি জেতা সম্ভব হবে না। এই রেখা পাত্রকে প্রার্থী হিসেবে চাই না, প্রার্থী হিসেবে আমরা ভালো কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে প্রার্থী হিসেবে চাই, এমনটাই জানিয়ে বিক্ষোভ। রেখা পাত্রকে প্রার্থী পদ থেকে সরানোর দাবিতেই বিক্ষোভ।
আরও আন্দোলনকারী আরও ভালো আছে, তাদের মধ্যে তা হোক। রেখা পাত্রকে আমরা চাই না। রেখা পাত্রের রাজনীতি সম্বন্ধে কিছু জানে না, বেশি ও শিক্ষিত না,
শিক্ষিত কাউকে মানে
ঠিকঠাক সে সই করতে পারে না, সে কি করে এটা চালাবে?
তা শিক্ষিত কাউকে মনে হচ্ছে চাচ্ছেন?
হ্যাঁ, আমরা আরো আমাদের আন্দোলনকারী আরও অনেকে আছে। আর যে ও যে একা এই হলো, আমরা সবাই আন্দোলন করেছি, কিন্তু আমরা জানি না যে ও এই কাজটা করছে।
আপনার নাম কি?
আমার নাম মায়া দে।
অন্য প্রার্থীর মুখ চাই, অন্য প্রার্থীর মুখ চাই। রেখা পাত্রকে মানছি না, মানবো না, মানছি না।
মানে প্রার্থীর মুখ চাই। ও তো এসেছে আন্দোলনে, ও তো হচ্ছে কি ভোটের এতে আসেনি। যে সিদ্ধান্তটা হবে, কে দাঁড়াবে না দাঁড়াবে, সেটা তো একটা সিদ্ধান্তর মধ্যে আছে। কিন্তু যে আন্দোলনে আমরা এসেছি শান্তির জন্য, ভোটের প্রচারে তো আমরা আন্দোলন আসিনি।
তা আপনাদের মানে রেখা পাত্র প্রার্থী হলে অসুবিধা মানে কি হবে?
অন্য মুখ চাই আমরা, আমরা ওনাকে চাই
আপনার নাম? আপনার নাম কি?
না।
BJP প্রার্থী রেখা পাত্র হয়েছে আমরা দেখলাম, কিন্তু সেটা বিজেপি পার্টির অভ্যন্তরীণ ব্যাপার, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে। অবশ্যই যারা পুরাতন বিজেপি করে রেখা পাত্রকে তাতে পছন্দ হয়নি, তার জন্য পোস্টার পড়েছে। সেই সাথে সাথে আপনাদের বলি, বসিরহাট লোকসভায় যিনি বিজেপির প্রার্থী হয়েছেন, এই প্রার্থী আমার 20 বছর রাজনীতি জীবনে আমি কোনোদিন নাম শুনিনি। বিজেপির প্রার্থী যেই হোক না কেন, বসিরহাট লোকসভায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত যিনি প্রার্থী হয়েছেন।
আমার কাছে কিন্তু এই মুহূর্তে এরকম কোনো খবর নেই। আমাদের বিজেপি সুশৃঙ্খল দল, বিজেপি পার্টি কর্মী সমর্থকরা এই ধরনের কাজ করবে বলে আমার বিশ্বাস হয় না। যারা করছে সাধারণ মানুষকেও হয়তো বা তৃণমূলী লোকজনও করতে পারে বিজেপির নাম করে, আমার জানা নেই, এখনো পর্যন্ত আমার কাছে এরকম কোনো খবর নেই। তো রেখা পাত্র আমাদের সর্বভারতীয় সিদ্ধান্ত, আন্দোলনের মুখ। রেখা পাত্র একসময় তৃণমূলের দ্বারা অত্যাচারিত, তার স্বামী এবং সে নিজে সেই স্বীকারোক্তি সে করেছে। স্বাভাবিকভাবে ভারতীয় জনতা পার্টি সর্ববৃহৎ, বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, সে।
কেননা আমি তো একটা খুবই সাধারণ আর বুঝতেই পারছেন মূর্খ মহিলা, কেউ মেনে নিতে পারছে না, হয়তো ওনারা ভাবতে পারেনি যে আন্দোলনের মুখে ওই এই পথে আজকে ও একটা মানে এরকম একটা জায়গায় পৌঁছে যাবে। যেহেতু ওনারা বুঝতে পারছেন না যে ওনাদেরই সহযোগিতায় আমি এসেছি, তাই ওনারা যখন বুঝতে পারে তখন ওনারা আমাকে সাথ অবশ্যই সাথ দেবেন। কেননা ওনারা তো আর বাইরের কেউ না, ওনারা আমার এলাকার, আমার গ্রামের বাপ কাকা ভাইরা। তাই আমার ওনাদের প্রতি কোনো কিছু বলার নেই, অভিযোগ নেই। ওনারা যা করে এখন হয়তো বিরোধিতা করছেন, কিন্তু পরে আমাকে মেনে নেবেন, এটা আমি জানি। আমি ওনাদের সামনে গিয়ে দাঁড়ালে ওনারা আমাকে ফেরাতে পারবেন না। তবে মানে বিষয়ে প্রশ্ন তুললে কি হবে আমি জানি, ওনারা পরে বুঝতে পারবেন। আমি মূর্খ, এই জন্য সবারই অসুবিধা হবে, কেননা ওনারা শিক্ষিত, ওনাদের এই মানে একটা শিক্ষিত লোকের একটা অভিজ্ঞতা আলাদা আর একটা মূর্খ লোকের অভিজ্ঞতা আলাদা। তো আমি মূর্খ হয়ে আমি একটাই কথা বলবো আমার শিক্ষিত মা বোন ভাই দিদিদেরকে, যে ওনারা আমার পাশে থাকলে আমিও একদিন এই মূর্খ রেখা পাত্র একদিন ওই দিদিদের সহযোগিতায় একদিন ওনাদের মুখ হয়ে শিক্ষিত।